সকলকে স্বাগত। আজ আমরা সূচকের বেশ কিছু নিয়ম এবং তার সমাধান খোঁজার চেষ্টা করব। সূচকের ক্ষেত্রে এই প্রশ্নগুলো এসে থাকে বিভিন্ন চাকরির ক্ষেত্রে এবং নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে। দেখুন, এখানে কি আছে? 5 square by 5 cube। এর সমাধান যদি আমরা করতে যাই, তো এখানেও 5, এখানেও 5, তো আমরা 5 এখানে কমন নেব। তারপর এখানে উপরে আছে কত? 2। এই ভাগের জন্য দিব কি? বিয়োগ, পরে 3 আসলো, 5 1 মাইনাস 1। এখন এই মাইনাসের জন্য একটা দাগ দিব, উপরে 1, নিচে 5, এর উত্তর হবে এটা। এরপর আসলো এটা 7 এবং 7-এর জন্য আমরা 7 কমন নেব, 5, এই ভাগের জন্য মাইনাস, এই যে 7। তো কত হলো আমাদের? 7 টু the পাওয়ার, যদি এটা চলে যায় তো বড় যেহেতু এই জায়গায় 7, তাহলে মাইনাস 2 হবে। মাইনাসের জন্য দাঁড়ি, উপরে হবে 1 আর নিচে হবে 7 স্কোয়ার, অর্থাৎ 1/49। তো আপনারা যদি এই দুটি অঙ্ক বুঝে থাকেন, তাহলে এই দুটি অঙ্কের সমাধান আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।